চারপাশের সোরা গন্ধকের স্তূপ থেকে গা ঝেড়ে উঠে দাঁড়ালো সুদীপ। দুপুর 2টো বাজে, পেটে খিদে মোচড় দিচ্ছে। অমনি বাঁশের চালার ভেতর থেকে অবনীবাবুর গলা শোনা গেল, কিরে উঠে পড়লি যে বড়, শুধু কাজে ফাঁকি দেওয়ার তাল? আজ সবকটা মাল শেষ করে তবে উঠবি। মুখটা ভার করে আবার কাজে বসে পড়ে সুদীপ। আজ দুর্গাপুজোর নবমী। অবনীবাবুর বাজির কারখানায় সে শিশু শ্রমিক হিসাবে কাজ করে। এখন ভরা মরশুম, তাই নাওয়া খাওয়া ভুলে সুদীপকে কাজ করতে হচ্ছে। ঘরেতে মা মরা বোনটা দাদার পথ চেয়ে বসে আছে। কত আশা করেছিল বোনের সঙ্গে বিকেলবেলায় মিত্তির বাড়ির পুজো দেখতে যাবে, সেই সাধ বুঝি আজও পূরণ হলো না। দু চোখ বেয়ে জলের ফোঁটা গড়িয়ে পড়ে বাজির মশলার উপর। এই 16 বছর বয়সেই সে জীবনকে বাজি রেখে হয়ে উঠেছে এক যোদ্ধা। এক মনে বাজি তৈরি করতে থাকে সুদীপ। হঠাৎ তীব্র বিস্ফোরণে চারপাশ কেঁপে ওঠে। সুদীপের রক্ত ভেজা জামার টুকরোটা ঝলসানো শিরিষ গাছের ডালে ঝুলতে থাকে। এবারেও জীবনযুদ্ধে অভিমন্যুর মৃত্যু হয়।